2011-12-তে একটা এনজিও ওমেন ডেভেলপমেন্ট সোসাইটি, তো ওমেন ডেভেলপমেন্ট সোসাইটির স্কিল আপগ্রেডেশন প্রোগ্রাম, ব্যাম্বোর উপরে স্কিল আপগ্রেড করে তারা একটা কাজ দেওয়া। কিন্তু এই কাজটা যদিও তারা সার্টিফিকেটটা করছে for purpose of the NGO skill division, upgrade skill division development, কিন্তু দেখা গেছে এই আপগ্রেড স্কিল ডিভিশনের পিছনে, ডেভেলপমেন্টের প্রোগ্রামের পিছনে without any work, by submitting false documents, they have submitted the report, utilization report. এবং এটাতে সহযোগিতা করেছেন দিদেন, মানে ইনস্ট্রাক্টর ছিল ব্যাম্বো এয়ারক্রাফট অফিস লিচুবাগানের অচ্যুত কুমার দাস। উনি সমস্ত কিছুতে হেল্প করেছেন। ফলস রিপোর্ট, ফলস মিটিং, ওইগুলি সব ওনার কারসাজিতে হয়েছে। তারপর এটা আমাদের হেড অফিসে গেছে, সেন্ট্রাল গভর্নমেন্টের ব্যাম্বো এয়ারক্রাফট অফিসে। তখন এটা নিয়ে ইনকোয়ারি শুরু হয়েছে। ইনকোয়ারি করে দেখা গেল যে ওই রিপোর্টগুলি সব ফলস, যদিও কিছু টাকা তাদের হ্যান্ড ওভার করে দিয়েছিল। প্রথম ধাপের যে টাকাটা, অর্ধেক টাকা ইমপ্লিমেন্টেশন, অর্ধেক টাকা তাদের দেওয়া হয়েছিল এনজিওকে। সাবসিকুয়েন্টলি সিবিআই টেক আপ করছে ম্যাটারটা। টেক আপ করার পর সিবিআই একটা রেজিস্ট্রি করছে। প্রথম আমাদের সিবিআই যে কোনো কেস টেক আপ করলে একটা কেস রেজিস্টার, যেটার নাম্বার হলো RC 5A 2012। তারপরে এই কেসটা ইনভেস্টিগেশন শুরু করছে। ইনভেস্টিগেশন অফিসার ছিল ডি খামরাং, সাবসিকুয়েন্ট সেকেন্ড আইও ছিল সুব্রত দেবনাথ, যিনি এখন যাত্রাপুর পিএসএ আছেন ওসি হিসেবে। উনি টোটাল কেসটাই আলটিমেটলি উনি ইনভেস্টিগেশন করে চার্জশিট জমা দিয়েছে। এই কেসে being a prosecution lawyer, I have examined near about 48 numbers of witnesses. এরপরে 313 হলো আর্গুমেন্ট, প্রসিকিউশন ডিফেন্স আর্গুমেন্ট হয়েছে। আজকে এই কেসে সাজা দিয়েছে অচ্যুত কুমার দাসকে, চারটা সেকশনে সাজিয়ে দিয়েছে। একটা হলো 120B, 420, 468, সবগুলিতে 4 ইয়ার্স করে সঙ্গে ফাইন আছে। আর অচ্যুত কুমার দাস যেহেতু ওই কাজটা যখন করেছিলেন উনি সার্ভিসে ছিলেন, তার কারণে ওনার ওই প্রিভেনশন অফ করাপশনের 13(2)-তে ওনার বিরুদ্ধে পানিশমেন্ট দিয়েছে কোর্ট 5 ইয়ার্স। তো যদিও অল the পানিশমেন্টগুলি কনকারেন্টলি চলবো, তো হাইয়েস্ট পানিশমেন্ট 5 ইয়ার্স, ওনাকে 5 বছর জেলে থাকতে হবে।
এই কেসে আরেকজন আসামে আছে কল্পনা দেবনাথ, যিনি ওমেন ডেভেলপমেন্ট সোসাইটির যিনি প্রেসিডেন্ট ছিলেন, ওনাকে সাজা দিয়েছে 120B of IPC, 420 of IPC and 468, সবগুলি সাজা 4 ইয়ার্স, যেহেতু কনকারেন্টলি 4 বছর ওনাকে জেল খাটতে হবে, সঙ্গে ফাইন মানি আছে। কমলকৃষ্ণ দেবনাথ, ওনার বিরুদ্ধে শুধু কোর্ট পেয়েছে 120Bর এলিগেশন, যার জন্য ওনাকেও 4 ইয়ার্স পানিশমেন্ট দিয়েছে, সঙ্গে ফাইনও আছে। আর সঞ্জয় দেবনাথ, ওনাকেও পানিশমেন্ট দিয়েছে 420B, 120B, 420, 468, ওনারও 4 বছর সঙ্গে ফাইন।
টোটাল কতজনের? মানে
টোটাল চারজনের পানিশমেন্ট দিয়েছে কোর্ট।
চারজনে কি মানে এই এনজিওর সঙ্গে জড়িত ছিল না?
তিনজন এনজিওর সঙ্গে জড়িত। আর অচ্যুত কুমার দাস তো উনি ইনস্ট্রাক্টর ছিলেন মার্কেটিং অফিসের, তো ওনার তো কারসাজিতে সব হয়েছে না।
কত বছর পর এই রায়টা হলো এবং কতজন সাক্ষ্য বাক্য
এটা অ্যাকচুয়ালি 2012-তে সিবিআই টেক আপ করেছিল, তারপরে 2015 থেকে মেনলি চার্জশিট দেওয়ার পরে সাক্ষী শুরু হয়েছে। দীর্ঘদিন সিবিআই কোর্ট ছিল না, আমি প্রথম থেকে কাজটা করতাম। তো এর আগে বোধহয় আমি 15-20 জন সাক্ষী করে নিয়েছি। আবার এই আমার লাস্ট 2023-এর ডিসেম্বরে অ্যাপয়েন্টমেন্ট পাওয়ার পরও সিনিয়র হিসেবে সিবিআইয়ের, তো আমি আবার সাক্ষী শুরু করেছি 2024 থেকে, প্রথম থেকে। তো আমি মোটামুটি 48 জন সাক্ষী কমপ্লিট করেছি। করার পরে থিতানের হলো, আর্গুমেন্ট হলো, আজকে জাজমেন্ট দেবে।
টোটালি মানে এনজিও যে কাজটা নিয়েছে, মানে ওয়ার্ক
ইমপ্লিমেন্টেশন ওয়ার্ক হয়নি, মানে সব ম্যাক্সিমাম সার্টিফিকেট মানে সার্টিফিকেটই দু নম্বরই, কাজ না করে কাগজ দেখিয়ে সার্টিফিকেট নিয়েছে, ইউটিলাইজেশন সার্টিফিকেট।
মানে এটা মানে দু নম্বরই সার্টিফিকেট বা জাল সার্টিফিকেট, হ্যাঁ, তাদেরকে সাহায্য করেছে মার্কেটিং ইনস্ট্রাক্টর।
হ্যাঁ, ওনার মাধ্যমে তো কাজটা এসছে, উনি তো সব কিছু করেছেন।
কত টাকার কাজ ছিল এটা জানা?
এটা একটা ছিল 3,97,000 টাকা, আর একটা ছিল বোধহয় 1,49,000 টাকা খুব সম্ভবত।
আপনার নামটা?
আমার নাম প্রবীর শাহ, আমি প্রসিকিউশন সিনিয়র সিবিআই কাউন্সিল।